I want to inspire everybody. এই যে কথাতে আছে না, বাঙালীদের ব্যবসা হয় না, এটা যে কতটা ভুল কথা, মানে আমি জানি না এটা কোন সম্প্রদায় ছড়িয়েছে বা কে বলেছে, কোথা থেকে এর উৎপত্তি। আমার বা আমার বাবাও ব্যবসাদার ছিলেন, আমার দাদুও ব্যবসাদার, এবং আমাদের ক্লোজ বাই জেনারেশনে I am the first woman entrepreneur.
হ্যাঁ, শুনলাম।
So I want to send a message to all the people out there, specially women out there, যে যদি কিছু করতে ইচ্ছে করে না, নিজেদের আটকিয়ে রাখবে না কখনো। Because ব্যবসা করতে গেলে না প্রথমত নিজের ইনস্টিংক্টে চলবে। প্রচুর জিনিস আছে কলকাতায় হোলসেলে পাওয়া যায় না এমন কিচ্ছু নেই। Build your network from Calcutta. আমি যেমন করেছিলাম, I started my business with five A D finger rings, sitting পাঁচটা।
পাঁচটা, ফাইভ।
আমি একটা বন্ধুকে বলেছিলাম যে আমি জানিস তো একটু কিছু করতে চাই, জুয়েলারির বিজনেস করতে চাই। তো যে কেমনি করে করবি তুই? কি জানি, আমি কোথাও থেকে যদি একটু অল্প বিস্তর দামে পাই, সামান্য কিছু প্রফিট রেখে ছেড়ে দেবো। বলে আমার কাছে কিছু এডি রিং আছে, তুই নিবি? I said হ্যাঁ দেখা, যদি ভালো লাগে। অ্যান্ড তাকে আমি ইভেন কি ফিফটি পার্সেন্ট ক্যাশ অ্যাডভান্স দিলাম যে ঠিক আছে, আমি তার কাছ থেকে নিলাম। এই যে স্টার্টেড হ্যাপনিং লাইক that না, মানে ওই যে জুয়েলারিটা আমি কাউকে দেখালাম, and that spark in that woman's eyes যে আরে বাহ, এত কম দামে এত সুন্দর জিনিস।
ভাল লাগছে।
দেন I thought যে মানে ওই যে টাকাটা আমি হাতে পেলাম না, ওটার একটা ইন্ডিপেন্ডেন্ট হ্যাপিনেসটা আলাদা।